সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আবারও 5 দিনের ডিম বিক্রি করতেছি। তো আজকে কত করে ডিম বিক্রি করতেছি একটু পরেই বলি। তো প্রথমত বলি, এখন কিন্তু ডিমের চাহিদাটা একটু কম, কারণ বাজারে এখন কিন্তু অনেক সবজি চলে আসছে এবং দাম অনেকটাই কমে গেছে। যেই সবজিগুলা 150-200 টাকা কেজি ছিল, সেই সবজিগুলা এখন বাজারে 50 থেকে 60 টাকা কেজি পাওয়া যেতেছে। তাহলে অনেক কমে গেছে। বাজারে কবে আসছে নতুন এই বেগুন, তারপরে শাক, বিভিন্ন ধরনের শাক আসছে, অনেক কিছু, ঠিক আছে। সিমের দাম কমে গেছে, সেই কারণে আমি মনে করি ডিমের চাহিদাটা এখন একটু কম থাকবে, কারণ যেহেতু শীতকাল আসছে, সকল শাকসবজি এখন উৎপাদন হবে, বেশি বেশি উৎপাদন হবে। আমি মনে মনে ভাবতাম, জানতাম, মেনে নিয়েছিলাম যে ডিমের দাম কমবে, 1000 টাকার উপরে ডিমের দাম থাকবে না, এটা নিচে আসবে। কিন্তু এতটা নিচে আসবে আমি কল্পনা ভাবি নাই, আমি ভাবতেও পারতেছি না, আমি আর আজকে মেনেও নিতে পারতেছি না যে এত কম টাকায় আমি ডিম বিক্রি করব। আজকে ডিমের রেট আমাদের এখানে 870 টাকা, লেয়ার লাল ডিমের রেট 870 টাকা। তাহলে প্রতিদিন 10 টাকা 20 টাকা করে কমতেই আছে। এখন আমি মনে করি যে বাজার আরও কমবে, কারণ সবজির দাম প্রতিদিনই কমতেছে। সেক্ষেত্রে মানুষ ডিম খাওয়া থেকে একটু বিরত থাকতেছে। এখন ডিম না হলেও চলতেছে। বিভিন্ন সবজি মানুষ এখন চাইলে কিনতে পারতেছে কম দামের মধ্যে। আগে 200 টাকা সবজি কিনলে একটা ব্যাগ না, একটা কাগজ নিলে 200 টাকা সবজি শেষ, কিন্তু এখন 200 টাকার বাজার করলে ব্যাগ ভরে যেতেছে। তাহলে এত দাম দেখেন আমি ডিম কিনবো? আমার ক্ষেত্রেও সেম। তো কিছুই করার নাই, যেহেতু আমার উৎপাদন প্রোডাকশনের ব্যবসা, উৎপাদন হবে আমার প্রতিদিনই, আর প্রতিদিন আমার ডিম বিক্রি করতে হবে, সেই কারণে কিন্তু আমি কমে বিক্রি করতে হবে। তো এটাই ব্যবসার নিয়ম। কোনো সময় লাভ হবে বেশি, কোনো সময় হবে না, কোনো সময় লস হবে। তো এটা নিয়েই আমাদের এই ব্যবসাটা। কারণ ধরেন আজকে যদি এই ডিমের দামটা 6 টাকা দাম আসে দা, তারপর আমার মুরগি ডিম পারবো, আমার ডিম বিক্রি করতে হবে। এই ডিমের দাম 12 টাকা হয়ে যায়, আমার মুরগি ডিম পারবো, আমার ডিম বিক্রি করবো। এটাই আমাদের নিয়ম। যেহেতু আমাদের হাতে ডিমের রেট নাই, আমরা চাইলেই বেশি করে বেচতে পারি না, তো আমাদের কিছু করার নাই। তো আজকে চলেন দেখি আছে কত করে ডিম হয়। ডিমের গাড়ি আসছে, পাইকাররা চলে আসছে। কয় ক্যারেট হইব? 140-45 হইব। তো আজকের ডিম সহ বিক্রি করে দেবো। আজকে ওটা রাখছি, ওইখানে ওটা রাখছি, এই জায়গায় ওটা রাখছি, তারপরে এই পাশে উটা রাখছি। আর ডিম এখানে চেঞ্জ করতেছে, চেঞ্জ করে গাড়িতে নিয়ে যেতেছে। এই যে ভেঙে গেছে, আস্তে আস্তে দেন। 12টা করে 10 বান্ডিল আরো আছে ভিতরে।
আজকে 126 ক্যারেট ডিম বিক্রি করছি 870 টাকা করে। এখন আমার কামারের একদিনের খরচ হইতেছে 4959 টাকা। এটা আমার কামারের খরচ। যদি মুরগি ওষুধ না খায় তাহলে এটা আমার কামারের একদিনের খরচ। এখন আজকের পর থেকে খরচটা একটু বেশি হবে, কারণ মুরগি ঠান্ডা দুই রকম আবহাওয়ায়, ধরেন দিনের বেলায় গরম, রাত্রের বেলায় ঠান্ডা লাগতেছে, সে কারণে মুরগি ঠান্ডা লেগে গেছে এবং ডিমেরও কিছু গরমিল হয়ে গেছে, তারপরে ডিমের প্রোডাকশনও কমে গেছে। এখন একদিনের খরচ হইতেছে 4959 টাকা প্লাস ডিম দিছে। তো এখন আবহাওয়া পরিবর্তন হওয়ার কারণে একটু ডিম কমে গেছে। ধরেন 23 ক্যারেটের ডিম আসে 690টা, তো এখন 680টা ডিম, তাহলে আমি ধরি 680টা ডিম আমার প্রতিদিন পারতেছে। তো 680টা ডিমের দাম হইতেছে আজকের বাজারে 800 ইন্টু, হ্যাঁ ঠিক আছে, 7, 5916 টাকা আজকের বাজারের দাম। 680টা ডিমের দাম 5916 টাকা আজকের বাজারে এই ডিমের রেট এটা। এখন এই 5916 টাকা থেকে আমার যে আজকে কামার যে খরচটা হয়েছে সেটা আমি মাইনাস করে দেই 4959 টাকা। তো দেখেন আজকে মানে কত টাকা রইলো, এটাই আজকে ডিম বিক্রি করে রয়েছে। কিন্তু আর এক মাস আগে 15 দিন আগেও কি করতাম, 1800, 1700, 1900 টাকাও এই ডিম বিক্রি করে টাকা পাইছি, কিন্তু এখন আর পাইতেছি না। যদি 800 টাকার মাঝে আসে তাহলে আর মুরগি পালন করা সম্ভব না। আমার যেহেতু আমার এই মুরগির বয়স বেশি হয়ে গেছে, 70 সপ্তাহ প্লাস হয়ে গেছে, সেক্ষেত্রে এখন প্রোডাকশন কম। যদি এমন বাজার থাকে তাহলে আমরা যারা এই 70 সপ্তাহ মুরগি নিয়ে আসি তারা মুরগি পালতে পারবো না, তাদের বিক্রি করে দিতে হবে রিজেক্টে। কারণ এটা কমার কারণ একটাই বললাম, বাজারে সবজি হয়ে সব সবজি এসে গেছে, মানুষ এখন ডিম না খেলেও চলবে, সবজি দিয়ে তাদের চাহিদা মিটে যাচ্ছে। তো 950 টাকার মতো আর কি, 950 টাকার মতো একদিনে লাভ হইতেছে। তো এখানে আগামীকাল থেকে আবার ওষুধ চলবে। যাই হোক, এতদিন আপনাদেরকে দেখাইলাম, অনেকটা বেশি টাকা লাভ দেখাইছি, সবসময় 1000, 1500, 1800 টাকা লাভ দেখাইছি। তো আজকে যে লাভটা সেটাও দেখাইলাম। তো অনেকেই হয়তো 1000 টাকা বাজার দেখে কামার করা আগ্রহ দেখায় যে আমি একটা কামার করি, এত এত টাকা লাভ।
তাদেরকে আজকে আমি বলতে চাই, এই বাজারে আসলে আপনি কি করবেন? যদি আপনার ফুল প্রোডাকশন মুরগি, ধরেন নতুন মুরগি ফুল প্রোডাকশনে উঠছে, তখন বাজার 800 টাকা। তখন আপনি যে ইনভেস্ট করে টাকা ইনভেস্ট করে মুরগির ডিম পাড়াইছেন, ডিমে আসছে, এখন আপনি কি করবেন এই 800 টাকা করে ডিম বিক্রি করে? ঠিক আছে, আমরা কামারিরা এমনই, কামারিদের ব্যবসাটা, আমাদের ব্যবসাটা এমনই, এই আছে এই নাই, স্থায়ী কিছু না। আমাদের ব্যবসাটা ধরেন উপরে চাল আছে, তো আমাদের মাথার উপরে কোনো চাল নাই। আমাদের এই ব্যবসা নিয়ে কোনো আমি মনে করি না, আমি হয়তো এই ব্যবসা জড়াইতে পারি, তো এই ব্যবসার কোনো ভবিষ্যৎ নাই। এটা আমি বলি, এটা কোনো ভবিষ্যৎ নাই ব্যবসার। কিছুদিন আগে অতিরিক্ত গরম গেছে, ঠান্ডা জ্বর কাশি হয়ে গেছে মুরগির, হয়ে যাইব গরম ঠান্ডা। এখন এই কথাগুলো ভিতরে আমরা কষ্টে বলি, এখন ঠান্ডা আইতাছে, এখন যে ভাইরাস বর্তমানে ঠান্ডা জগতে ঠান্ডা আসলে সবচেয়ে বেশি ভাইরাস মুরগির। টাকা দিয়ে কেন আমি এত বেদনা নিব ভাই? ব্যবসাটা আমি দিছিলাম আরো 5, 6, 7 বছর আগে, বুঝতে পারি নাই, বাপের মিললে বাপের লয়ে দিছিলাম, বাপ মারা গেছে, ব্যবসাটা আমার উপরে পড়ে গেছে। না হলে বা এই ব্যবসাতে অনেক টাকা জড়িত হয়ে গেছে, না হলে ব্যবসা কবে ছাড়িয়ে দিতাম। কোনো সময় শান্তি নাই, গরমে একটু শান্তি আছে, কিন্তু শীতকাল আসলে 70% মরে যাওয়ার সম্ভাবনা বেশি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।